শীতের শুরুতেই এরকম একটা জমকালো বিয়ে বাড়ি, তাও আবার যদি হয় বাপের বাড়ির দিকের, তাহলে তো কথাই নেই। অনেক দিন বাদে সব পুরনো মানুষজনদের সঙ্গে দেখা, যেমন আমার এই দাদাকে তোমরা আমার ভিডিওতে দেখেছো। বিয়েটা ছিল আমার মেজো মাসির মেজো ছেলের একমাত্র ছেলের বিয়ে, reception পার্টি এটা। তো যাই হোক, সৌভিক ঘটক কিন্তু দেখো ঢুকেই জামাই মানুষ, সে কোথায় আলাপ পরিচয় করবে তা না, চলে এসছে ডান হাতের কাজ সারতে। এখানে কিন্তু ননভেজ ভেজ মিলিয়ে অনেক রকম স্টার্টার ছিল। তো প্রনের একটা স্টার্টার ছিল বেশ ভালো, আর দুটো চিকেনের আইটেম ছিল, আর ছিল একটা পনিরের আইটেম, আর একটা ছিল বেবিকর্ন। তো সবকটাই কিন্তু একটু একটু করে ট্রাই করেছি। আর এইখানে দেখো আমার এক মামা আর মামি, এনারা ঝাঁঝা বিহারে থাকেন। তো বহুদিন বাদে এনাদের সঙ্গে দেখা হলো, বেশ মজা হচ্ছিল। প্রচুর লোকজন, পুরনো মানুষজনই বেশি, মাস্তাতো দাদা মাস্তাতো দিদি, তো সবাই মিলে অনেক দিন বাদে চুটিয়ে মজা করা হয়েছে। তার উপর আমার দিদি নিয়ে গেছিলো একটা ক্যামেরা স্ট্যান্ড, আর সেখানে সবাই মিলে ছবি তোলা, লাইন দিয়ে মানে পরপর পরপর শুধু ছবি তোলার হিড়িক ছিল। বেশ ভালো লাগছিল, যদিও ঝিনুককে মিস করছিলাম, কারণ যথারীতি ঝিনুক আসতে পারেনি। তো আমার ছোট বৌদি, ছোট দাদা, এদের সবাইকে নিয়ে তাদের ছেলে মেয়ে, বিশেষ করে এই পরের জেনারেশনটার সাথে আমি সেভাবে পরিচিত নই, কারণ বহুদিন অনেকের সঙ্গেই যোগাযোগ ছিল না। এই বিয়েবাড়ির মাধ্যমে আবার নতুন করে যোগাযোগ হলো, তো সেই হিসাবে সৌভিকও সবার সাথেই প্রথমবার পরিচিত হলো বলা ভালো। সবাই এখানে মায়ের দিকের লোকজন, কিন্তু মা এখানে কোথাও নেই। মাঝে মাঝেই সেটা মনে হচ্ছিল যে মা যদি থাকতো আরও ভালো হতো। মাসিরাও অনেকে আসতে পারেনি, সবারই বয়স হয়েছে। তো যেটুকুই আয়োজন করেছে আমার এই মেজদা, তোমরা ভিডিওতে আমার মেজদাকেও দেখেছো, আমি দেখিয়েছিলাম। তো ওরই ছেলের reception পার্টি ছিল, বেশ ভালো লাগছিল। আর সব থেকে ভালো লাগছিল এখানে খুব যত্ন সহকারে সার্ভ করা হচ্ছিল খাবার। আর এই ছোটদার, ছোটদার কথা আর কি বলবো, এ যা মজার মানুষ, একে না মানে এর সাথে সামনে না দাঁড়ালে বুঝতে পারবে না তোমরা, এ কথায় কথায় শুধু হাসাতে পারে। আর সব থেকে ক্যাচি ছিল এই টেবিলটা। এই টেবিলটার মধ্যে ক্যাটারিংয়ের সব থেকে মানে আকর্ষণীয় একটা ব্যাপার ছিল, অনেক রকমের স্যালাড মেনুতে ছিল, অনেক রকমের রায়তা ছিল, তো ভেজ নন ভেজ অপশান তো প্রচুর ছিল। আর এই ডেকোরেশনটা আমার খুব ভালো লাগছিল। তারপরে ফ্রুটস ছিল, ফ্রুটস স্যালাড ছিল, স্প্রাউটস ছিল, অনেক রকম আইটেম ছিল। তো সে বলে শেষ করা যাবে না এত রকম আইটেম। আর সত্যি কথা, এই বিয়ে বাড়ির ভয়েস ওভার দিতে বসলে কিন্তু সত্যিই খুব মুশকিল হয়, এত রকম খাবার দেখলে কিন্তু খিদে পেয়ে যায়। চানা মশলা থেকে শুরু করে নান, এইটা ছিল ডায়মন্ড ফ্রাই, একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই খুব ভালো ছিল, স্টিম রাইস ছিল, আফগানি পোলাও ছিল, চিংড়ির মালাইকারি ছিল। কিন্তু সত্যি কথা অত জমিয়ে খাওয়া দাওয়া করতে পারিনি, কারণ এই সব মানুষদের সাথে গল্পটাই কিন্তু আসল ছিল। চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান সবই আছে, কোনোটাই বাদ নেই। তো খাওয়ার দিকে যাচ্ছি না। যাই হোক, সৌভিক ঘটক কিন্তু পরপর পরপর বেশ চালিয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমরা গোল হয়ে বসে সব দাদা দিদিরা, মানে ভাইরা, মাসিরা, বোনেরা সবাই মিলে আর কি একসঙ্গে গোল হয়ে বসে শুধু বিয়ে বাড়িটাতে গল্পটা আর আড্ডাটাই এনজয় করলো।